আলাইকুম। তো আজকে কয়টা মেশিন দেখাবো আপনারা। এই মেশিনটা হইছে আপনার প্যাক করার মেশিন, যে কোনো জিনিস এটাতে প্যাক করা যায়। আপনার যে কোনো বোতল, পেপসি জাতীয় জিনিস সব কিছু এটাতে প্যাক করতে পারবেন। এটা অন্য চালু হয়েছে না, কানেক্ট হয়েছে না, এটা মাত্র এনে এনে রাখছি। আমরা পরবর্তীতে ফিট করিয়া পরে আমরা চালু করবো। আর একটা মেশিন, এটা হচ্ছে আপনার বোতল বানানির মেশিন। যে এটা হচ্ছে, এটাতে বোতল তৈরি হয়। এনে একটা আছে, দুইটা, তিনটা, তিনটাতে মানে ক্যাটাগরি আর কি, একটা 2 লিটার, একটা 1 লিটার, এভাবে। আর এটা হচ্ছে আপনার মনে করেন যে এটাতে হিট হয়, এই যে এটাতে হিট হয়। আর এখানে আমরা ফ্রি ফোমগুলো আছে, এটার মধ্যে ফ্রি ফোম আছে, এটার মধ্যে এটা পুরাটা ফ্রি ফোম, যেগুলো হচ্ছে ফ্রি ফোম, এগুলো আমরা এটার মধ্যে ঢাললে এটাতে আস্তে আস্তে এটাতে উঠটাই উঠটাই এটাতে মনে করেন যে নিচে আয়া নামে, এদিক দিয়ে গিয়া তারপরে এদিক দিয়ে এটা হিট হয়। হিট হওয়ার পরে আপনার এই সাইডে দেখতেছেন এটা হচ্ছে মনে করেন যে আপনার বোতল বানিয়ে এটা দেই। এই দুইটা স্টপ এও দেখতেছেন, এটা হচ্ছে এই দুইটার মধ্যে চাপ দিলে তারপর আপনার বোতলটাকে আপনার দুইটা একসাথে জয়েন হয়। জয়েন হওয়ার পরে এই উপর থেকে হাওয়া আসে, হাওয়া আসার পর থেকে আপনার বোতলটা তৈরি হয়। তো এটা হচ্ছে মনে হয় 1 লিটার বোতলের মনে হয়, আর এটা হচ্ছে মনে হয় 2 লিটার বোতলের। আর মাঝখানে যেটা আছে এটা হচ্ছে ইমার্জেন্সি, কোনো দুজি বোতল কোনো ড্যামেজ হয়ে যায়, তারপরে মনে করেন যে এটা মাঝখানে টিপ দিলে লালটার মধ্যে, লাল বাটনটার মধ্যে, তাইলে মেশিন স্টপ হয়ে যাবো জায়গার মধ্যে। আর এগুলো হচ্ছে আপনার মেশিন চালানিরেও কীভাবে চালু করব। আর এই যে হিটার দেখতেছেন, এটা চালু হইলে এটার ভিতরে আপনার গরম হইয়া ফ্রি ফোমগুলো এদিক দিয়ে আসে, তারপরে এর মধ্যে। আর আপনার যে যে মালগুলো দেখতেছেন, এগুলো সবগুলো আমরা এও করছি, বানাইছি বোতল, পুরা ভর্তি মাল দেখেন, এই যে এটা পুরা ভর্তি মাল, সব ফ্যাক্টরি ভরা। এর মধ্যে পুরা বোতল বা কার্টুনের ভিতরে সবগুলা বোতল, এই দেখেন সবগুলো বোতল। আবার এই মেশিনটা দেখেন, এই মেশিনটাও আমরা বোতল তৈরি করি এটা। এটা হচ্ছে আরেক বোতল, এটা হচ্ছে আপনার পিএটি, আর এটা হচ্ছে আপনার এইচডি বোতল। এটা হচ্ছে আপনার এইচডি বোতল, আর এটা হচ্ছে পিএটি। এই দেখেন, এটা ধান ভাঙ্গানি মেশিনের মধ্যেও আছে, এটার মধ্যে মশলা দিলে এটা দিয়ে আপনার হিট হইয়া তারপরে দিক দিয়ে এ হয়। তো যারা প্রথমে দেখছেন।
আর সবাই আমার পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও দিব ইনশাল্লাহ। আরও দেখেন বাইরে এই যে কতগুলা, এগুলো মানে নষ্ট হয়ে গেছে। তো এটা হচ্ছে আমরা ফ্যাক্টরি, পুরাটা ফ্যাক্টরি আমার। সবগুলা মনে করেন যে মাল পুরাটা ভরা, এখন হইতেছে না, নিতেছে না মালগুলা। মালগুলা নিয়ে গেলে তারপর আর ফ্যাক্টরি খালি হইব, এর আগে খালি হইব না। তা আশা করি সবাই বুঝতে পারছেন। ওকে, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন হইছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর বেল আইকনটা টিপ দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।